কি দিবায়া আমারে তুমি, কি দিবায়া আমারে তুমি, বলো না চাই আমারে। আর কিছু ধন চাই না বন্ধু, আর কিছু ধন চাই না রে। যা দিয়াছো বেশ দিয়াছো, যা দিয়াছো বেশ দিয়াছো মোরে, আর কিছু তো চাই না রে। আমার সুখে দুঃখে জীবন গড়া, আমার সুখে দুঃখে জীবন গড়া, দুঃখ আমার সাথী রে। আর কিছু ধন চাই না আমি, কি দিবায়া আমারে। যা দিয়াছো বেশ দিয়াছো, যা দিয়াছো বেশ দিয়াছো, দুঃখ দিছো মোর মনে। আর কিছু ধন চাই না আমি, কি দিবায়া আমারে। আমার সব কিছু তো দিয়াছে সে, আমায় সব কিছু তো দিয়াছে সে, আল্লাহ রসুল আমারে। আর কিছু ধন চাই না আমি, কি দিবায়া আমারে। যা দিয়াছো বেশ দিয়াছো, যা দিয়াছো বেশ দিয়াছো, আর কিছু ধন চাই না রে। আমার দুঃখে সুখে জীবন গড়া, দুঃখে সুখে জীবন গড়া, আর তো কিছু চাই না রে। কি দিবায়া আমারে তুমি, কি দিবায়া আমারে। মনের কষ্ট, মনের দুঃখ, আমার মনের কষ্ট, মনের দুঃখ রয়ে গেল মোর অন্তরে। আর কিছু ধন চাই না আমি, কি দিবায়া আমারে। যা দিয়াছো বেশ দিয়াছো, আর কিছু ধন চাই না রে। আমার মনে দুঃখ ভরা, আমার মনে দুঃখ ভরা, দুঃখ দিও না মোরে।
আর কিছু ধন চাহি না আমি, কি দিবা আমারে? আমার সব কিছু তো দিয়েছে সে, আমার সব কিছু তো দিয়েছে সে আমার আল্লাহ রাসূল আমারে। আর কিছু দান চাহি না আমি, কি দিবা আমারে? আমার মনের দুঃখ মনের ব্যথা, আমার মনের দুঃখ মনের ব্যথা দিয়েছো মোর অন্তরে। আর কিছু দান চাহি না আমি, কি দিবা আমারে? আমি তোমার জন্য করি দোয়া, আমি তোমার জন্য করি দোয়া, সুখে থাকো জীবন ভর। আর কিছু ধন চাহি না আমি, আর কিছু ধন চাহি না। যা দিয়ার তা দিয়েছে আমায় আল্লাহ রাসূল আমারে। আর কি তুমি দিবায় আমায়, আর কি ধন দিবায় আমায়, আমি দোয়া করি যে। আর কিছু দান চাহি না আমি, কি দিবায় আমারে? আর কিছু দান চাহি না আমি, কি দিবা আমারে?